আসসালামু আলাইকুম। আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি হাঁসের ভ্যাকসিন সম্পর্কে। এখানে এই যে ভ্যাকসিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত কলেরা ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা আপনি মুরগি এবং হাঁস দুটোকেই ব্যবহার করতে পারবেন। এই ঔষধটা দাম নেয় আপনার 100 টাকা। এমনিতে সরকারি দাম আরও কম, তবে আপনি নিতে গেলে এটা 100 টাকা নেবে। এটা সংরক্ষণের নিয়ম হচ্ছে আপনি এটা ফ্রিজের নর্মালে রাখবেন। অন্যান্য ভ্যাকসিনগুলো যেহেতু আমরা ডিপে রাখি, তাই আপনি হয়তো ভাবতে পারেন এটাও হয়তো ডিপে রাখার প্রয়োজন আছে, তা কিন্তু না, এটা আপনি রাখবেন নর্মালে। এবং এই ভ্যাকসিনটার একটি সুবিধা হচ্ছে যে এই ভ্যাকসিন আপনি কোনো পানি মিক্স করতে হবে না, এটাতে 100 ml ঔষধ থাকে, আপনি একটা ভ্যাকসিন দিয়ে 100টা হাঁস মুরগিকে দিতে পারবেন। তো এটার সাথে কোনো পানি মিক্স করার প্রয়োজন নাই, এটা আপনি রেখে রেখে ব্যবহার করতে পারেন। মনে করেন আপনার 10টা হাঁস আছে অথবা 10টা মুরগি আছে, তা আপনি 10টা হাঁসকে দিয়ে এরপর এই ওষুধটা আপনি আবার ফ্রিজে রেখে দিতে পারবেন। এটা একটা সুবিধা রয়েছে। এটার যে এক্সপায়ার ডেট রয়েছে, এক্সপায়ার ডেট যতদিন আছে আপনি ততদিন ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আপনি রেখে রেখে ব্যবহার করা সম্ভব। তো অন্যান্য ভ্যাকসিনগুলো একবার যখন আপনি পানি দিয়ে মিক্স করে ফেলেন, তখন ব্যবহার করার পর বাকিটা ফেলে দিতে হয়। তবে এই ভ্যাকসিনের ক্ষেত্রে তেমনটা না, এই ভ্যাকসিনটা আপনি রেখে রেখে ব্যবহার করার সুযোগ রয়েছে। তো এই ভ্যাকসিনটাতে একটা সমস্যা হচ্ছে, এই ভ্যাকসিনটা দিতে হয় আপনার যেই হাঁস অথবা মুরগি রয়েছে তাদের চামড়ার নিচে। তো এই ভ্যাকসিনটা একটু তেলের মতো, যার কারণে এটা অনেক সময় আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। আপনার যখন হাঁসকে দেন পায়ের মধ্যে, তখন অনেক সময় হাঁসগুলো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, অথবা যেই জায়গায় দিয়েছেন সেখানে সাইড এফেক্ট হয়ে ওই জায়গাটা পচে যায়। আমি এর আগে দেখিয়েছিলাম যে আপনারা ভ্যাকসিন দেওয়ার ফলে যদি একটু ভুল হয় তাহলে কেমন সমস্যা হতে পারে। আমি অনেকদিন ধরে নিজেই ভ্যাকসিন দিই, তো আমার দ্বারাও অনেক সময় ভুল হয় এবং হয়েছে। আমি অনেকগুলো হাঁসকে ভ্যাকসিন দিয়েছি, সেখানের মধ্যে আপনার চার পাঁচটা হাঁসের ভ্যাকসিন দেওয়াতে ভুল হয়েছিল। তো তারা অনেকদিন পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছে এবং কয়েকজনের যে পায়ের অংশ রয়েছে সেই জায়গা সাইড এফেক্টের কারণে একদম যে ভ্যাকসিন দেওয়া জায়গাটা রয়েছে সেটা পচে শুকিয়ে আবার উঠে গিয়েছে। তো সেজন্য আজকে আমরা একটু ভিন্ন জায়গায় ভ্যাকসিন দিব, যে জায়গায় ভ্যাকসিন দেওয়ার পরে যদি সাইড এফেক্ট হয় তাহলে আপনার হাঁস খুঁড়িয়ে হাঁটবে না, কোনো সমস্যা হবে না। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা। আমি এর আগে ভ্যাকসিন সম্পর্কে ভিডিও বানিয়েছিলাম, আজকে আবার পুনরায় দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে আপনার হাঁস অথবা মুরগি খুঁড়িয়ে না হাঁটে অথবা প্যারালাইসিস না হয়ে যায়, সেজন্যই আজকে আমরা একটু অন্য জায়গায় ভ্যাকসিন দিব। তো এই ভ্যাকসিন প্রদানের নিয়ম হচ্ছে আপনি ভ্যাকসিনটা ফ্রিজ থেকে বের করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এরপর এই ধরনের যেই সিরিঞ্জ রয়েছে সেগুলো ব্যবহার করবেন। আমি ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে বেবি নিডল ব্যবহার করি, কিন্তু এটাতে বেবি নিডল ব্যবহার করার সুযোগ নাই, কারণ ভ্যাকসিনের যেই লিকুইডগুলো রয়েছে এগুলো খুবই ঘন, এগুলো আপনি বেবি নিডল দিয়ে ব্যবহার করতে পারবেন না।
সেজন্য এই ধরনের যে অরিজিনাল নিডল রয়েছে সেটাই আপনাকে ব্যবহার করতে হবে। এবং একটা হাঁস অথবা একটা মুরগির জন্য 1 ml, এটা 6 ml দেখতে পাচ্ছেন এখানে, এতটুকু পর্যন্ত যখন আপনি নেবেন তখন আপনি 6টা হাঁস অথবা 6টা মুরগিকে দিতে পারবেন। এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে 1 ml, এখান থেকে আবার এখান পর্যন্ত হচ্ছে আরও 1 ml। তা আপনি একটা হাঁস অথবা একটা মুরগিকে 1 ml করে, মানে এক দাগ করে ওষুধ প্রদান করবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে আপনি হাঁসের অথবা মুরগির কোন জায়গায় ভ্যাকসিন দিলে সে আর খুরাবে না অথবা পঙ্গু হয়ে যাবে না এবং ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি সাইড এফেক্ট হয়ও তাহলে আপনার হাঁস মুরগির কোনো প্রকার পঙ্গুত্ব আসবে না। তো চলেন সেটা আপনাদেরকে এখন দেখাই। এই যে দেখেন, আমি 4 ml ওষুধ নিয়েছি, 4 দাগ। এখন আমি 4টা হাঁসকে দিয়ে দেখাবো। এবং আরেকটি জিনিস আপনি খেয়াল রাখবেন, যাতে করে সিরিঞ্জের ভেতরে কোথাও বাতাস না থাকে অবশিষ্ট। বাতাস থাকলে সেটা আপনি এভাবে করে ধরে বের করে ফেলবেন। তো আমি এখন আমার হাঁসগুলোকে ভ্যাকসিন দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হাঁস নিয়ে আসছি। তো এর আগে আমরা এই যে রানের মাংস রয়েছে সেখানে চামড়ার নিচে দিতাম, তো এখন আমরা সেভাবে দিব না। এখন আমরা দিব যে জায়গায় দিলে আপনার হাঁস কোনোভাবেই পঙ্গু হবে না। এটা হচ্ছে যে এই যে পাখনা রয়েছে, এই পাখনার যে এই অংশটা, এই যে দেখেন এই অংশটা রয়েছে, এখানে আমরা ভ্যাকসিনটা দিব। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। এই যে এইখানে দেখবেন পাখার যে এই অংশটা রয়েছে, এখানে একটু মাংস টাইপের আছে। এই জায়গাটা আপনার পাখা দেখেন, এই পাখা, এই যে এই জায়গাটা, এখানে যদি আপনি ভ্যাকসিন দেন তাহলে এই জায়গাটা যদি ইনফেকশনও হয়, মানে সাইড এফেক্ট যদি হয়, তাহলে আপনার হাঁসের কোনো প্রকার পঙ্গুত্ব হবে না। আমি দিয়ে দেখাচ্ছি। এখানে আপনি দুই হাতে ধরবেন, ধরে ঠিক হাঁসটাকে শক্ত করে ধরবেন এইভাবে, ঠিক মাঝখানে আস্তে করে পুশ করে বরাবর এক দাগ ওষুধ আপনি এখানে দিয়ে দিবেন। এই যে দেখেন, ঠিক এক দাগ ওষুধ দিয়ে দিবেন। এই যে আমি এক দাগ ওষুধ দিয়ে দিচ্ছি, বরাবর এক দাগ। এভাবে আপনি দিয়ে জাস্ট এটা বের করে ফেলবেন। এই যে এই জায়গাটার মধ্যে এখন ওষুধটা আছে, এটা ঠিক চামড়ার মাঝখানে রয়ে গেছে ওষুধটা। তা আপনাকেও ঠিক এভাবেই দিতে হবে। আপনি পায়ের মাংসে না দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এই কলেরা ভ্যাকসিনটা প্রায় সময় সাইড এফেক্ট করে বসে। আপনি যদি 100টা হাঁসকে দেন, দেখা যাবে যে 8-10টা হাঁসের সাইড এফেক্ট হয়ে গেছে। তো ওই 8-10টা হাঁস পঙ্গু হয়ে যাবে, হাঁটবে খুঁড়িয়ে খুঁড়িয়ে, কিছুদিন পর ঠিক হবে, তবে ওই সময় আপনার যে প্রোডাকশান রয়েছে সেটা কমে যাবে। তাই আপনি এই পাখার এই জায়গাটাতে দিলে সবচেয়ে ভালো হয়। আমি একটাকে দিয়ে দেখালাম, আমি এখন আরও দুই একটাকে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আরেকটা হাঁস নিয়ে আসছি আমি। এর আগে হাঁসটার এইখানে পশম বেশি ছিল, আপনাদেরকে দেখাইতে পারি নাই। এই যে এই পাখার দেখছেন, এই যে পাখাটা এইভাবে ধরবেন, ধরার পরে এই যে এই জায়গাটা দেখছেন একদম নরম, শুধু চামড়া, এখানে কোনো মাংস নাই, শুধু চামড়া। তো আপনি এই জায়গাটার মধ্যেই ভ্যাকসিনটা দেওয়া, কলেরা ভ্যাকসিনটা দেওয়া সবচেয়ে পারফেক্ট। প্লেগের ক্ষেত্রে আপনি ডাক প্লেগ ভ্যাকসিনের ক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, মাংসের মধ্যে দিলেই হইল। তবে আমি প্রেফার করি যদি আপনি রানের মাংসে দেন সবচেয়ে ভালো হয়। বুকের মাংসে দিতে গেলে অনেক সময় হাড়ে লেগে যায়, সেজন্য আমরা সবসময় ডাক প্লেগ ভ্যাকসিনটা দিয়ে থাকি আপনার রানের মাংসে। তো কলেরা এর আগে আমি দিয়েছিলাম পায়ের মধ্যে, যেটা বলছিলাম পুরো ভিডিওতে। ওখানে যদি আপনি দেন তখন একটা সমস্যা হয়, সাইড এফেক্ট হয়। এই যে দেখেন, এই চামড়ার মধ্যে জাস্ট দুই হাতে ধরবেন, ঠিক চামড়ার মাঝখানে যাবে নিডেলটা। এই জিনিসটা আপনি করতে করতে এক্সপার্ট হয়ে যাবেন। প্রথমে প্রথমে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে দিয়ে ঠিক এক দাগ ওষুধ দিবেন আপনি। এটাতে পশম কম আছে। এবং এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার হাঁসের বয়স যখন ৭৫ দিন হবে তখন আপনি ডাক কলেরা ভ্যাকসিন দিবেন, এর আগে না। ৭৫ দিন বয়সে, আমি আবারও বলছি, যখন আপনার হাঁসের বয়স ৭৫ দিন বয়স হবে তখন আপনি প্রথম ডোজ দিবেন এবং ৯০ দিন বয়সে আবার আপনি বুস্টার ডোজ দিবেন। এরপর যেদিন ৯০ দিন বয়স হয়েছে, ৯০ দিন থেকে যেদিন বুস্টার ডোজ করবেন, বুস্টার ডোজ করার ৬ মাস পর পর আপনি একবার করে এই ডাক কলেরা ভ্যাকসিন করবেন। এই যে দেখেন, আমি এক দাগ ওষুধ দিয়ে দিচ্ছি। দুঃখিত, এখানে বেশি পাতলা হওয়ার কারণে বের হয়ে গেছে, আমি আবার এই পাশে দিচ্ছি। প্রথম প্রথম আপনার ভুল হবে, এই ধরুন আমি যেটা আমার এখন যেটা হয়েছে সেটা আপনারও হওয়ার সম্ভাবনা রয়েছে। সাবধানতার সহিত আপনি জাস্ট যে এভাবে ধরে, বেশি চামড়া বেশি পাতলা হওয়ার কারণে এটা একটু টাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে।
সুন্দর লাগাচ্ছে সালামি দে।
আসসালামু আলাইকুম। আপনি ফেসান।
এটা কোনটা ফ্রেশ কি কিনে আনছো?
না, এই যে দেখেন, আমি এখানে তিনবার নিডেল পুশ করতে হয়েছে, কারণ এর চামড়াটা অতিরিক্ত পাতলা, এই হাঁসটা বেশি শুকনো, যার কারণে একবার চামড়ার বাহিরে চলে আসছিল এবং আরেকবার ব্লিডিং হয়েছে। তা আপনারা এরকম হইতে পারে, হতাশ হওয়ার কিছু নাই। আর এই জায়গায় যদি হাঁস একটু ব্যথাও পায়, আপনি ভয় পাওয়ার কিছু নেই, এটা খুব সহজে সেরে যাবে। এই আমি তিনবারের সময় এইখানে সঠিক সফলভাবে ভ্যাকসিনটা দিতে পারছি। তো এই হাঁসটা বেশি শুকনো হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
তো এরপর আমি আরও একটাকে দিয়ে দেখাচ্ছি। এর আগে যেটাকে দিছিলাম ওইটা মোটামুটি স্বাস্থ্য ভালো ছিল, এই জায়গাটা মোটামুটি মোটা ছিল। এখন এখানে ওষুধটা পুশ করে দিয়েছি। আপনার এই হাঁসের যদি সাইড ইফেক্টও হয় তাহলে আপনার কোনো প্রভাব পড়বে না। আমি আরও একটা হাঁসকে দিয়ে দেখাচ্ছি। আরও একটা হাঁসকে নিয়ে আসছি। এ দেখেন, এটার আবার পশম বেশি, যার কারণে এখানে দেখা যাবে না। এই জায়গাটাতে দিবেন। আমি একই কথা বারবার বলছি, হয়তো আপনাদের বিরক্ত লাগতে পারে, এরপর শেখার জন্য বলছি। এটার আবার চামড়া মোটা আছে, এটাতে দেওয়াটা সহজ হবে। তো আমি দিচ্ছি, দেখেন। পাখাটা ধরো, আপনি দুই আঙ্গুল দিয়ে এইভাবে ধরে এইভাবে পুশ করবেন, তাহলে কোনো পাশে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আপনি দুই আঙ্গুল দিয়ে এভাবে চেপে ধরলে নিডলটা মাঝখান বরাবর নিয়ে যাওয়াটা সহজ হবে। এরপর এই যে এইভাবে এক দাগ ওষুধ, ওষুধগুলো খুব ঘন হওয়ার কারণে বারবার নিডল জ্যাম হয়ে যায়। চেষ্টা করবেন একটু মোটা নিডল ব্যবহার করার। এই যে এক দাগ দিয়ে দিলাম। প্রথম দুই একবার হয়তো আপনার কাছে অস্বাভাবিক লাগতে পারে, কষ্ট হতে পারে, তবে দিতে দিতে অভ্যাস হয়ে যাবে। তো যদি আপনি চান যে আপনার হাঁস না খোরাক, তাহলে আপনি এখানে ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।